তিনটা প্রশ্ন কাফেররা বলল, উত্তর দিতে পারলে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, তিনটা প্রশ্নের উত্তর ওনার জানা ছিল না, আর নবীজি সব জানতেন কার থেকে? নবীজি কাফের মুশরিকদেরকে বললেন, গদান উজিবুকুম ওয়ালাম ইয়াকুল ইনশাআল্লাহ। আল্লাহর নবী কাফের মুশরিকদেরকে বললেন, আগামী কালকে তোমাদের তিনটা প্রশ্নের উত্তর দিব, কিন্তু আল্লাহর নবী ভুলে ইনশাআল্লাহ বলেননি। সারাদিন চলে গেল, পরের দিন কাফের মুশরিকরা আবার বিশ্ব নবীর দরবারে আসলো। এসে বলতেছে, ও মুহাম্মদ, তুমি না বলেছো আমাদের তিনটা প্রশ্নের উত্তর দিবে, উত্তরগুলো দিয়ে দাও। আল্লাহর নবী বড় বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, চিন্তিত হয়ে গেলেন, কেননা জিব্রাইল আসেনি, আর জিব্রাইল আসেনি মানে ওহিও নাজিল হয়নি। আর আল্লাহর নবী যা বলতেন ওহির প্রেক্ষিতে বলতেন, ওহি ছাড়া, আল্লাহর অনুমতি ছাড়া কোনো কথা বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমার রসুল মন গড়া কোনো কথা বলেন না, তিনি যা বলেন সব ওহির উপর ভিত্তি করেই বলেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী কাফেরদেরকে বললেন দ্বিতীয় দিন, গদান নুজিবুকুম ওয়ালাম ইয়াকুল ইনশাআল্লাহ। আল্লাহর নবী কাফেরদেরকে দ্বিতীয় দিনও বললেন, আগামী কালকে তোমাদের এই প্রশ্নের উত্তর দিব, কিন্তু ইনশাআল্লাহ দ্বিতীয় দিনও বলেননি। জিব্রাইলও আসেনি, ওহিও নাজিল হয়নি। তৃতীয় দিন আবার কাফেররা আসার পরে আল্লাহর নবী বললেন, গদান নুজিবুকুম, কিন্তু ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছেন। আল্লাহর নবী বড় চিন্তিত হলেন, পেরেশান হলেন। এই ইনশাআল্লাহ না বলার কারণে নবীজিকে শিক্ষা দেওয়ার জন্য, নবীর মাধ্যমে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য 15 দিন পর্যন্ত ওহী নাজিল বন্ধ ছিল। কতদিন? 15 দিন পর্যন্ত ওহী নাজিল হয় না, জিব্রাইল আসে না। রসুল বড়ই চিন্তিত। ওই দিক দিয়ে কাফেররা আর মুশরিকরা, ইহুদিরা বলাবলি করে, দেখছো, মুসলমানদেরকে বলে, তোমাদের নবী যদি সত্য হতো তিন প্রশ্নের উত্তর দিতে পারতো, একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, সে তো উত্তর দিতে পারে না। তো আল্লাহর রসুল খুব চিন্তিত অবস্থায় পড়ে গেলেন। 15 দিন পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। সুবহানাল্লাহ। কেন এটা? রসুলের কাছে 15 দিন ওহী নাজিল হয়নি কেন? রসুল শুধু ইনশাল্লাহ বলেননি। আমরা তো কত কাজ করব শুধু বলি, চাপা মারি। এই চামড়ার মুখে আমাদের যদি ওজন থাকতো তাহলে এত কথা বের হতো না, যত কথা অনর্থক আমরা বলি। জোরে বলেন ঠিক কিনা?
এই করব, সেই করব, এই করে ফেলবো, সেই করে ফেলবো, সবকিছু ভেঙে চুরমার করে দিব। এই যে ভবিষ্যৎ যত কাজের ব্যাপারে আমরা বলি, আমরা তো অনেক ক্ষেত্রে ইনশাল্লাহ বলি না। এই জিনিসটা উম্মতকে শেখানোর জন্য আল্লাহ নবীর মাধ্যমে উম্মতকে শিক্ষা দিবেন। 15 দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল, আর 15 দিন পরে ওহী নাজিল করলেন। কোন আয়াত? ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। ওগো নবী, ভবিষ্যতে কোনো কাজ করবেন যদি বলতে চান, ইনশাল্লাহ অবশ্যই বলতে হবে, কেননা বান্দার ইচ্ছায় কিছু হবে না, সব কিছু কার ইচ্ছায় হবে? জোরে বলেন না, কার ইচ্ছায়? সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমগ্র পৃথিবী যারা শাসন করেছে চারজন, তাদের মধ্যে একজন হলেন আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বুখারী শরীফের হাদিস এসেছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কসম করলেন আল্লাহর নামের, আল্লাহর নামের শপথ করে উনি বললেন, আল্লাহর কসম, আজকে আমার কোনো বর্ণনায় 70 জন স্ত্রী ছিল, কোন বর্ণনায় পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের 99 জন স্ত্রী ছিল, কোন বর্ণনায় ওনার 100 জন স্ত্রী ছিল। কেননা আমাদের শরীয়তের আগের শরীয়তে চারের অধিক বিবাহ করা বৈধ ছিল, ঠিক কি না? এখন এই ওয়াজ শুনে আবার আপনারা দলিল দিবেন, হুজুর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী 70টা ছিল, 99 জন ছিল, 100 জন ছিল, আমরাও এখন একাধিক বিবাহ করব। আমাদের ইসলামী শরীয়তের মধ্যে একাধিক বিবাহ করার অনুমতি আছে, তবে সর্বোচ্চ কয়টা? বলেন না কয়টা? একাধিক যদি কাহারও শক্তি সামর্থ্য থাকে, তৌফিক থাকে, সমতা দেওয়ার ক্ষমতা থাকে, সমতা বজায় রাখার যোগ্যতা থাকে, ইনসাফ দেওয়ার যদি তার যোগ্যতা থাকে, তাহলে চারটা করতে পারবে, ইসলামী শরীয়তে এটা অনুমতি দিয়েছে। তবে এখন দেখা যায় অনেক মুসলমান দাবি করে মুসলমান, কিন্তু চারের অধিক বিবাহ করে, আবার গর্ববোধ করে। মনে রাখবেন, ইসলামী শরীয়তের বাহিরে গিয়ে নিজেকে বড় পণ্ডিত মনে করে যতই কাজ করবেন, আপনি পণ্ডিত না। ইসলাম অনুযায়ী যে কাজ করে সেই বুদ্ধিমান, সেই চালাক। ইসলামের বাহিরে যে যাবে তার চেয়ে বোকা আর কেউ হতে পারে না, ঠিক কি না? সেই কথা বলতেছিলাম, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বললেন, আমার স্ত্রীদের সাথে আজকে রাত্রে মেলামেশা করব, যেই সন্তান আল্লাহ দান করবে সমস্ত সন্তানগুলোকে আমি আল্লাহর রাস্তার বীর মুজাহিদ বানিয়ে দিব। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ এই কথাটা বলেননি। নিয়ত তো করেছেন, ভালো নিয়ত, ভালো কাজের নিয়ত করেছে। আমরা তো আমাদের সন্তানাদিকে বড় খেলোয়াড় বানাবো এই নিয়ত করি, আমরা আমাদের সন্তানাদিকে বড় নায়ক বানাবো নিয়ত করি, বড় গায়ক বানাবো নিয়ত করি। আল্লাহর পয়গম্বর সুলাইমান বললেন, আমার যতগুলো সন্তানাদি আল্লাহ দান করবে সবগুলোকে দ্বীনের জন্য, ইসলামের জন্য বীর মুজাহিদ বানাবো।
ওনাকে একজন ফেরেশতা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আপনি ইনশাআল্লাহ বলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনশাআল্লাহ বলেননি, ভুলে গিয়েছিলেন। এই রাত্রিতে সব স্ত্রীদের সাথে মেলামেশা করেছেন, কিন্তু কোনো স্ত্রীর গর্ভ থেকে বাচ্চা হয়নি। একজন স্ত্রীর গর্ভ থেকে একটা বাচ্চা হয়েছে, সেটাও তারপরও বিকলাঙ্গ ছিল। আল্লাহর নবী বুখারীর হাদিসে বলেন, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তিনি ইনশাআল্লাহ বলতেন, তাহলে ওই রাত্রিতে যেই মেলামেশা করেছেন, প্রত্যেকটা স্ত্রীর গর্ভ থেকে আল্লাহ একজন বীর মুজাহিদ সন্তান দান করে দিতেন। আল্লাহর নবী কসম করে বলেন, ইনশাল্লাহ না বলার কারণে সুলাইমান আলাইহিস সালামের যে ক্ষতি হয়েছে, আমি ইনশাল্লাহ না বলার কারণে আমারও ক্ষতি হয়েছে। 15 দিন ওহী নাজিল বন্ধ ছিল। এবার ওহী নাজিল হয়ে গেল, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, ও আল্লাহর নবী, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, এই যে মক্কার কাফেররা এসে আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ এটা হলো আমার আল্লাহর একটা আদেশ। আল্লাহ আদেশ করলে ভিতরে ঢুকে, আবার আল্লাহ আদেশ করলে বের হয়ে যায়। আল্লাহর নবীকে দ্বিতীয় প্রশ্ন করেছিল কাফের মুশরিকরা, ও নবী, আসহাবে কাহাফ তারা কারা ছিল? এবার জিব্রাইলের মাধ্যমে সূরায়ে কাহাফ নাজিল করে আল্লাহ জানিয়ে দিলেন, ও হাবিব, আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, আসহাবে কাহাফ তারা সাতজন যুবক ছিল, আল্লাহর প্রতি ঈমান এনেছিল। জালেম বাদশা জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা আল্লাহর প্রতি ঈমান ছাড়েনি। ঈমান বাঁচানোর জন্য দেশ ছেড়ে তারা দূরে চলে গিয়েছিল, একটা গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। 309 বছর পর্যন্ত আল্লাহ তাদের সেই গুহার মধ্যে ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। 309 বছর ওই যুবকেরা ঈমান বাঁচাতে গিয়ে গুহায় আশ্রয় নিয়েছিল, 309 বছর ঘুমের মধ্যেই ছিল। তারাই হলো আসহাবে কাহাফ। বিস্তারিত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এবার আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, ও হাবিব, মক্কার কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করেছে 3 নাম্বার, যুলকারনাইনকে, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, বাদশা যুলকারনাইন সম্পর্কে আপনাকে প্রশ্ন করেছে, আপনি জানিয়ে দেন, যুলকারনাইন হলো এমন বাদশা যিনি পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত পুরা পৃথিবীর রাজত্ব করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। রসুল মক্কার কাফেরদেরকে বলে দিলেন। কাফেররা এই তিনটা প্রশ্নের উত্তর শুনে অনেকে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।